সেন্ট্রাল লন্ডনের কেন্দ্রস্থল কিং ক্রস এবং সেন্ট প্যানক্রাস ইন্টারন্যাশনাল স্টেশনের বাইরে একটি চলন্ত ভ্যানে আগুন ধরে যায়। সকাল 10টার দিকে হঠাৎ আগুনের সূত্রপাত হলে কালো ধোঁয়ায় ঢেকে যায় আশেপাশের এলাকা। প্রত্যক্ষদর্শীদের ধারণকৃত ভিডিওতে দেখা যায়, সাদা রঙের ভ্যানটি থেকে বিশাল কালো ধোঁয়া বেরিয়ে আসছে, যা অনেক দূর থেকেও দৃশ্যমান ছিল। লন্ডন ফায়ার ব্রিগেডের একজন মুখপাত্র জানান যে তারা সকাল 10টা 17 মিনিটে মিডল্যান্ড রোডে সেন্ট প্যানক্রাস ট্রেন স্টেশনের বাইরে একটি ভ্যানে আগুন লাগার খবর পান। ঘটনাস্থলে তারা কয়েক মিনিটের মধ্যেই পৌঁছে যান এবং সকাল 11টা 1 মিনিটে এই ঘটনাটি পুরোপুরি নিয়ন্ত্রণে আনেন, মানে আগুনটি নিভিয়ে ফেলতে তারা সক্ষম হন। ভ্যানটি পুরোপুরি আগুনে পুড়ে গেছে, কেউ আহত হননি। কেন্টিশ টাউন ফায়ার স্টেশন থেকে দুটি ফায়ার ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছায়। তিনি আরও জানান, তাদের 999 কন্ট্রোল সেন্টারে আগুন লাগার খবরটি অন্তত আটটি ফোন কল তারা পান। প্রাথমিকভাবে তারা ঘটনাটিকে দুর্ঘটনাজনিত আগুন হিসাবে বিবেচনা করছেন। সেন্ট প্যানক্রাস হাই স্পিড স্টেশনের একজন মুখপাত্র মেট্রোকে বলছেন, আজ সকালে সেন্ট প্যানক্রাস স্টেশনের পাশ দিয়ে যাওয়া একটি যানবাহনে হঠাৎ করে আগুন ধরে যায়। তাদের অনসাইট পুলিশ দ্রুত ব্যবস্থা গ্রহণ করে এবং ফায়ার সার্ভিস দ্রুতই আগুনটি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। আগুনটি নিভিয়ে ফেলা হয়েছে এবং স্টেশনে স্বাভাবিক প্রবেশাধিকার পুনরায় চালু হয়েছে। বর্তমানে প্যানক্রাস রোড উভয় দিক থেকেই বন্ধ রয়েছে। A501 Euston road থেকে গুডস ওয়ে পর্যন্ত আপাতত বন্ধ রাখা হয়েছে। 46 এবং 214 নম্বর বাসগুলো বিকল্প পথে যাতায়াত করছে। আসম মাসুম, Runner TV, London.